এই বনে তো দেখছি সব গাছে পাখি বাস করে। এই জঙ্গলে আমার খাবারের অভাব নেই, খুব আরাম করে পাখির ছানাগুলোকে খেতে পারবো। খুব খিদে পেয়েছে, দেখি একটা পাখি ছানা পায় কিনা। শিয়াল বাগানে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। কিছু দূর গিয়ে দেখছে পারুল পুকুর ঘাটে বসে আছে। ওই তো একটা ছানা বসে আছে, যাই যাই তাড়াতাড়ি ছানাটাকে খেয়ে আমার পেটের তৃপ্তি মেটাই। চালাক শিয়াল চুপি চুপি পারুলের পিছনে আসে, এসে পারুলের গলা চিপে ধরে।
শিয়াল মামা, শিয়াল মামা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না, তুমি আমাকে খেও না।
চালাক শিয়াল পারুলকে খেয়ে ফেললো। দূর থেকে সব দেখলো পায়রা বসে বসে। আহারে, দুষ্টু শিয়াল ছোট্ট মেয়েটাকেও ছাড়লো না। এই বনে দুষ্টু শিয়ালের নজর পড়েছে। যাই যাই সবাইকে বলে দিই, দুষ্টু শিয়াল নজর পড়েছে এই বনে। পায়রা তখন উড়ে চলে গেল। এইদিকে দুটো শিয়াল শরীর দুলিয়ে গাছের গোড়ায় শুয়ে পড়ল। আহা, পেটটা ভরলো ছানাটাকে খেয়ে, এখন একটু ঘুমাবো, একটু বিকাল বিকাল ভাবো, রাতে একটা থাকার ব্যবস্থা করতে হবে। তৎক্ষণেই শালিক পাখি গিয়ে বনের সবাইকে বলে দিতে লাগলো,
টুনি টুনি, জানিস বনে শিয়াল আমার চোখের সামনে পারুলকে খেয়ে নিল। তোর ছানাগুলোকে সাবধানে রাখিস, আর তুইও সাবধানে থাকিস, ওই দুষ্টু শিয়ালদের যাতে চোখে না পড়ে। হে ভগবান, এবার কি হবে আমাদের বনে?
ইতিমধ্যেই বিকাল বিকাল গড়িয়ে এলো আর দুটো চালাক শিয়াল একটা ঘর খুঁজে পেল, সেখানে থাকতে শুরু করলো। হঠাৎ একদিন শিয়াল জঙ্গলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আজ কিছু পেলাম না, মনে হয় আজ আমার জল খেয়ে থাকতে হবে। তৎক্ষণে চালাক শিয়ালের চোখ যায় তোতার দিকে। আজ মনে হয় আমায় না খেয়ে থাকতে হবে না, আর জল খেয়েও থাকতে হবে না, খাবার তো আমার সামনে রয়েছে।
এখন আমি তোতাকে খাবো। হি হি হি। কিরে তোতা, কি করিস? আমি তোকে এখন খাবো, আমার যে বড্ড খিদে পেয়েছে। আয় আয় আমার কাছে আয়।
কি বলছো শিয়াল মামা, এসব? আমাকে খেও না, আমাকে একটু দয়া করো।
তোতা পেছনের দিকে এগোতে লাগলো আর শিয়াল তোতার সামনের দিকে এগোতে। আমায় খুব খিদে পেয়েছে, আয় আমার কাছে আয়।
শিয়াল মামা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে খেও না, আমার এই ছোট্ট জীবনটা নষ্ট করো না। তুমি যা বলবে আমি তাই শুনবো, তাও আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও।
আমি যা বলবো তুই তাই করবি তো তোতা?
হ্যাঁ হ্যাঁ, তাই করবো শিয়াল মামা।
শোন তবে তোতা, আজকের পর তুই সব পাখির ছানাগুলোর সন্ধান দিবি আর আমি তাদের খাবো। আর আজ থেকে তুই আমার সাথে থাকবি, কেমন বুঝলি?
শিয়াল মামা, আমি তোমাকে পাখির ছানার সন্ধান এনে দেব, কিন্তু আমি তোমার সাথে থাকতে পারবো না, কারণ আমার তোমার সাথে থাকতে ভয় করে। তুমি যদি আমাকে খেয়ে ফেলো।
আমি তোকে খাবো না। শোন তোতা, তুই যদি আমার কথা না শুনিস তোকে আমি খেয়ে ফেলবো। আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি যা, যেখান থেকে পারিস আমার জন্যে পাখির ছানা নিয়ে আয়।
কোথাও দূরে যেতে হবে না শিয়াল মামা, কাছেই আছে। বনে শুনেছি পায়রার বাচ্চা হয়েছে, চলো ওখানে যাওয়া যাক।
যা তোতা, পায়রার ছানাগুলোকে নিয়ে আয়, আমার যে বড্ড খিদে পেয়েছে। ছানার সাথে ওর মাকে পেলেও মাকে নিয়ে আসবি, বুঝলি? তারপর শিয়াল পায়রার বাচ্চাটাকে খেয়ে নিল। দূর থেকে পায়রা সব দেখলো, তার ছানাকে খেয়ে নিতে দেখলো। কান্নায় পায়রা কষ্টে ফেটে যায় তার।
আমার ছানাটাকে খেয়ে ফেললো দুটো শিয়াল। তোতা শিয়ালের সাথে বন্ধুত্ব করেছে, তোদেরকে আমি ছাড়বো না, এটা আমার প্রথম ছানা ছিল।
এরপর কিছুদিন কেটে গেল। এইভাবে একদিন শিয়াল ঘরে বসেছিল আর সেই সময় তোতা ওইখানে এসে হাজির।
রে তোতা, তাড়াতাড়ি চলে আসলি, ছানার খবর পেলি নাকি রে?
হ্যাঁ শিয়াল মামা, পেয়েছি। আমার বাড়ির পাশে একটা টুনি আর তার ছানাদের নিয়ে এই বনে বাস করে। চলো চলো, আজ তুমি ওদেরকে খাবে।
বাবা তোতা, তুই তো আজ কাজের মতন কাজ করেছিস।
শিয়াল ওদের দিকে এগোতে লাগলো। ঠিক তখনই ওইখানে টুনি এসে হাজির।
না শিয়াল, ওদেরকে খেও না, আমাদের ছানাগুলোকে ছেড়ে দাও। আমার ছানাদের না খেয়ে আমাকে খেয়ে ফেলো।
আমি আজ তোর ছানাদের খাবো, যখন বলেছি তখন আমি খাবোই।
শিয়ালের এমন আচরণ দেখে টুনি মনে মনে ভাবতে থাকে, এই শিয়ালের সাথে আমি কি করে পেরে উঠব।
এই টুনি, সর সর, আমি তোর ছানাগুলোকে আগে খেয়ে নি।
শিয়াল মামা বলছে কি, তুমি তো আমার বাচ্চাগুলোকে খাবে, আমি তো আর আমার ছানাদের দেখতে পাবো না, তাই আমার একটা ইচ্ছে আছে।
কি ইচ্ছে রে তোর টুনি, বল তাড়াতাড়ি।
বলি কি শিয়াল মামা, আমি তো সারাদিন বাইরে বাইরে থাকি, তাই আমার ছানাকে সময় দিতে পারিনি। তুমি যদি আমার ছানাদের একটু সময় দিতে, তাহলে আমার ছানাদের আদর যত্ন করতাম। শিয়াল মামা, তুমি আমার ছানাদের কাল খেও, আজ একটু করুণা করো আমাকে।
তাহলে আজ আমি কি খাবো? তুই যখন এত করে বলছিস, তাহলে আমি পরে এসে তোর ছানাগুলোকে খাবো।
তৎক্ষণে শিয়াল ওইখান থেকে অন্য শিকার করতে যায় আর টুনির মাথায় বুদ্ধি আসে কিভাবে শিয়ালকে মারা যায়।
এবারের মতো তো বেঁচে গেলাম। ওই শিয়াল আর ওই তোতাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আমি তো এখান থেকে যাব না। কাল তোদের শেষ দিন হবে, তোরা দেখে নিস। বাচ্চারা, তোরা সবাই ঘরে যা, এবারে সবাইকে খবর দিয়ে আসি।
টুনি চলে গেল বনের সব পাখিদের খবর দিতে কিভাবে শাস্তি দেয়া যায় ওই দুটো শিয়ালকে আর তোতাকে।
শিয়াল তার পরের দিন আবারও আসে টুনির বাচ্চাদের খাওয়ার জন্য। তখন টুনি আর পায়রা মিলে বুদ্ধি করে শিয়ালকে জলে ফেলে দেয়।
টুনি, আজ তোর বুদ্ধির জোরে আমরা সব বনের পাখিরা বাঁচলাম। ওইখান থেকে শিয়ালকে মেরে সব বনের পাখিরা চলে যায়। আগের মতন ওরা আবার বনে আনন্দ করে দিন কাটাতে শুরু করে, তাদের আর কোনো ভয় নেই।
বন্ধুরা, তাহলে আমরা এই গল্প থেকে জানতে পারলাম বিপদে পড়লে ভয় না, বরং বুদ্ধি দিয়ে বিপদকে জয় করে উঠতে হয়। আর বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা।